Hi guys, আজকে আমরা যাব একটু পুরুলিয়ার অযোধ্যা পাহাড় ঘুরতে। তো আজকে আমরা রেডি হয়ে গেছি। এই যে মাহিদ দাঁড়িয়ে রয়েছে, মাহিদকে আমরা নিয়ে যাব না, মাহিদকে আমরা মামা বাড়ি রেখে নিয়ে চলে যাব। আমি আর মাহিদের ড্যাডি একটু ঘুরে আসি। এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, মাহিদকে আমরা মামা বাড়ি দিয়ে এলাম আর আমরা গাড়িতে করে যাচ্ছি। এটা হলো পুরুলিয়া টাউনের মধ্যে, প্রায় পাহাড়ের কাছাকাছি আমরা চলে এসেছি। এই যে পাহাড়ের অনেকটা কাছে আমরা চলে এসেছি। এই যে পাহাড়ে উঠছি আমরা গাড়িতে করে। এই দেখো কীরকম ঘুরে ঘুরে ওঠে, এটা আমার খুব ভালো লাগে, সেজন্য এটা মিলে আমার দু তিনবার আসা হলো অযোধ্যা পাহাড়ে। অযোধ্যা পাহাড়ের প্রত্যেকটি ভিউ পয়েন্ট তোমাদের সঙ্গে শেয়ার করব বলে এই ভিডিওটি বানানো, তাই কেউ ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি প্লিজ দেখবে। আমরা পাহাড়ে ঘুরতে গিয়েছিলাম রবিবার, আজকে তোমরা ভিডিওটা পাচ্ছ বৃহস্পতিবারে। এই দেখো আমরা চলে এসেছি, কথা বলতে বলতে চলে এলাম ময়ূর পাহাড়ে। আমরা উঠে যাচ্ছি ময়ূর পাহাড়ের দিকে। এই পাহাড়টির নাম হলো ময়ূর পাহাড়। খুব সুন্দর দৃশ্যটা। এই দেখো চারিদিকে শুধু গাছপালা, সব সব নিচু নিচু দেখাচ্ছে। পাহাড়টা খুবই উঁচু, এখানে উঠতে খুবই মজা পেলাম। এই দেখো চারিদিকটা দেখে নাও তোমরা। তোমরা যদি কেউ এসে থাকো অযোধ্যা পাহাড়ে তো নিশ্চয়ই কমেন্ট করে নিচে জানিয়ে দিও। এই যে দেখো সিঁড়ি দিয়ে আমরা উঠছি ময়ূর পাহাড়ের দিকে। একটা ওপরে নাকি ওয়াচ টাওয়ারও আছে, সেখানে গিয়েও তোমাদেরকে দেখাবো। আবারও আমরা একটা অন্য ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিলাম। এবারে ভিউ পয়েন্টের নাম হলো মার্বেল ড্যাম। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
মার্বেল ড্যাম থেকে আবারও আমরা বার হয়ে আবারও আমরা চলে যাচ্ছি একটা অন্য ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এবার আমরা যাচ্ছি বামুনি ফলস। চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। গেলাম প্রায় বামুনি ফলসের উদ্দেশ্যে। এবার গাড়িটা পার্কিং করে আমরা নিচে নেমে যাব। এই যে চলে এলাম বামুনি ফলস। আমরা বামুনি ফলসে এসে খুবই এনজয় করলাম, অনেক ছবি তুলেছি। তোমাদের সঙ্গে ভিডিও শেষে সেগুলি শেয়ার করব, তোমরা দেখে নেবে। এদিকে চারপাশটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো আমরা ঝর্ণার নিচে দাঁড়িয়ে রয়েছি। আমরা আর বেশি নিচে যাইনি এই পর্যন্ত, আমার বা অনেকবার ঘোরা আছে তো সেই জন্য আমি আর যাইনি। উপর পর্যন্তই ঘুরে নিয়ে আমরা চলে গেলাম অন্য একটা ফলসের উদ্দেশ্যে। এখানে নাকি দুর্গা ফলস বলে একটি জায়গা আছে, ওখানে ড্রাইভার নিয়ে যাবে, ওখানে আমরা যাব। তোমরা সঙ্গে থাকো। এই দেখো এটা হলো বামুনি ফলসের নিচের ঝর্ণাটা। নিচে আর যাইনি, তাই উপর থেকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমরা চললাম দুর্গা ফলসের উদ্দেশ্যে। এবারে আমরা চলে এলাম দুর্গা ফলস। এটা হলো দুর্গা ফলস। দেখো বামুনি ফলসের থেকে ছোট, কিন্তু দেখতে সুন্দরই আছে। এখানে প্রত্যেকটা দৃশ্য খুবই সুন্দর দেখতে। তোমরা একবার এলে তোমাদের বারবার আসতে মন চাইবে। এবার আমরা চলে যাচ্ছি একটু খাওয়ার উদ্দেশ্যে। একটু খাবার খাবো বলে দুপুর হয়ে গেছিলো, কিছু খাওয়া হয়নি সকাল থেকে। এবার আমরা চললাম একটি হোটেল খুঁজতে। হোটেলে গিয়ে আমরা এবার খাবার খাবো। এই যে আমরা চলে এলাম হোটেলে। এবার মেনু কার্ড দেখছি। এবারে আমাদের খাওয়ার থালি চলে এলো। দেখো এখানে অনেক কিছু রয়েছে, ভাত, সবজি, ডাল, পাঁপড়। খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে গেলাম খয়রাবেড়া ড্যাম। সেখানের দৃশ্যটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানেও আমরা অনেক পিকচার তুলেছি, তোমাদেরকে সবগুলো শেয়ার করব ভিডিও শেষে। এই দেখো আমি একটা স্লো মোশন ভিডিও শ্যুট করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে এখন আমি শেয়ার করছি। বলবে কমেন্ট করে কেমন হয়েছে, এই প্রথমবার বানালাম।
এরপরে আমরা চলে যাচ্ছি আমাদের শেষ উদ্দেশ্য লোয়ার ড্যাম অ্যান্ড আপার ড্যামের উদ্দেশ্যে। এটাই আমাদের শেষ ঘোরা। তারপরে আমরা চলে যাব বাড়ি। এইটাই আমাদের last view point, lower dam and upper dam. তোমরা রাস্তাগুলো শুধু নোটিস করো, কি সুন্দর রাস্তা। আমরা লোয়ার ড্যামে দাঁড়াইনি, আপার ড্যামে এসে দাঁড়ালাম। আমার লোয়ার ড্যামটা অত পছন্দের নয়, আপার ড্যামটা খুবই পছন্দের। এখানে এসে আমি একটু ছবি টবি ক্লিক করলাম, একটু ভিডিও করলাম। তারপরে আমরা এবার বাড়ি যাব। এখানে দেখো আমার হাজব্যান্ড, মাহিদের ড্যাডি এখানে দাঁড়িয়ে রয়েছে। আমরা একটু ফটো ফটো ক্লিক করে তারপরে আমরা এবার চলে যাব। তোমাদের একটু চারপাশটা দেখিয়ে দিলাম। আর এখানে কটা দোকান বসেছিল, তাই মাহিদের জন্য যাওয়ার সময় কিছু খেলনা কিনে নিলাম। আর এবার আমরা চলে যাচ্ছি বাড়ি। তো দেখা হবে পর নেক্সট ব্লগে, দেখবে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই যাই না যাই মাহিদকে নিয়ে। মাহিদের জন্য খেলনাগুলো এবার গাড়িতে রেখে আমরা এবার চলে যাব। যাওয়ার সময় এখানে দেখলাম নেপালি কিছু মেয়েদেরকে, সেই জন্য ছবি ভিডিওটা ক্লিক করে নিলাম। তারপরে আমরা চলে গেলাম। টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।